মুহিউসুন্নাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ হযরতের কবরকে নূর দ্বারা ভরপুর করে দেন। মক্কা শরীফে উনি একটা গাড়িতে উঠছেন, ওনার সঙ্গে ওনার খলিফা আরিফ বিল্লাহ আল্লামা শাহ হাকিম আখতার, বিশ্ববিখ্যাত আরেক বুজুর্গ, পীর মুরিদ দুজন একই গাড়িতে। তো দুই বুজুর্গ, গাড়ি অনেক গরম, ড্রাইভার সাহেবকে বলল এসি ফুল করেন। হজরত বলেন, হজরত আলা করাচি এসি একদম হাই, নতুন গাড়ি, ঠান্ডা হচ্ছে না। ড্রাইভার সাহেব বললেন, দেখেন তো কারো পাশে গ্লাস খোলা নাই তো? হজরতওয়ালা করাচি তিনি বলেন, আমি লক্ষ্য করে দেখি আমার পাশে উপরে একটু গ্লাস খোলা, আমি খেয়াল করি নেই। এই গ্লাসটা টান দিয়ে অফ করলাম, অল্প সময়ের মধ্যেই মাশাআল্লাহ পুরা গাড়ি আরাম হয়ে গেছে। এইবার শাহ আবরারুল হক সাহেব, যিনি হযরত থানবীর খলিফা, যার কথা রেফারেন্সে এতগুলো কথা বললাম, তিনি বলতেছিলেন ঠিক মুমিনেরও একই অবস্থা, চতুর্দিক থেকে গুনাহ করে না করে না করে না, একটা গুনার রাস্তা যদি খোলা থাকে, এদিক থেকে তো আরব দেশের গরম বাতাস ঢুকে, গুনার রাস্তা জাহান্নামের গরম ভিতরে ঢুকে। গুনাহ একটা চালু থাকলে কি সাধারণ গরম ঢুকে না জাহান্নামের গরম? জাহান্নামের গরম কারো ভিতরে ঢুকলে ইমানের এসিতে কাজ করবে? কাজ করবে না। কি ব্যাপার, ইমানের এসিতে কাজ করতেছে না, ভিতরে শান্তি পাই না, আরাম পাই না। খোঁজ নিয়ে জানা গেছে, ওহো চোখের গেটটা খোলা, জানা গেছে কানের গেট খোলা, ফ্রি স্টাইলের জবান সেই গেটটা খোলা, লেনদেনের গেটটা খোলা, ঘরের মধ্যে উপযুক্ত কাজের লোক কাজের মেয়ে ওই জায়গায় বেপর্দা, সারা দুনিয়ায় পর্দা, অথবা মা বোনরা সারা দুনিয়া সব জায়গায় পর্দা করেন। যারা বাড়ির দারোয়ান বা তাদের কোনো কর্মচারী, আব্দুল্লাহ আব্দুর রহমান শিমুল তুমুল যারা থাকে, এদের সঙ্গে পর্দা নাই। নামাজি মানুষ, পর্দানিশীন মানুষ ওই জায়গায় নাই। বাইরে বের হওয়ার সময় হাত মোজা পা মোজা জুম্বুল যা আছে সব গায়ে দেয়। খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, শালা শালি দুলা ভাই এই জায়গায় পর্দা করে না। কি বলেন, গেট কি বন্ধ আছে না খোলা আছে? এবারে এশাকেও কাজ হবে না, তাহাজ্জুদেও কাজ হবে না, কোনো কিছুতেই কাজ হবে না, কারণ জাহান্নামের গেট খোলা।